আমাদের কিন্তু মহিলা ভলেন্টিয়ার থাকবে শুধু ওই মদ বড়ার জন্য। তখন বলবে সে এইটা করে দিল, হাউটা করে দিল, তখন কিন্তু কমিটি দায়ী হবে না, বরঞ্চ কমিটি ওরাকে উৎসাহ দিবে। আমাদের এইখান থেকে যদি লড়াই করে জিতে নিয়ে যায় আর কি, মানে খুশি হব। নাই তো দর্শক তো লড়াই দেখতে পাবে নাই।
হ্যাঁ।
আর দর্শক যদি লড়াই দেখতে না পারে তাহলে দর্শক খুশি হবে নাই। আর দর্শক যদি খুশি না হয় তাহলে আমরাও খুশি হতে পারছি না।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি জয়পুর থানার অন্তর্গত কাহান গ্রামে। এইখানে এর আগে একটি আপডেট দেওয়া হয়েছিল একটি কাড়া লড়াইয়ের, তো ওনাদের সেই কাড়া লড়াইয়ের আজকে সমস্ত কাড়ার জোড়া কনফার্ম হবে। তো কাড়ার লড়াইটা ওনারা সেই দিনেই করবে না ডেট পরিবর্তন করেছে, সেই সম্পর্কে আমি ইনাদের কমিটি বসেছে ইনাদের কাছ থেকে জেনে নিচ্ছি। স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার।
নমস্কার।
সর্বপ্রথমে আপনার পরিচয়টা বলুন।
আমার পরিচয় সমীর কুমার, গ্রাম হেডকাহান, পোস্ট অফিস উপরকাহান, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
আপনাদের কাড়া লড়াইয়ের আপডেট তো আগেই দেওয়া হয়েছিল, এর আগেই জেনেছে সবাই অবশ্য। তো সেই দিনেই আছে না দিন পরিবর্তন হয়েছে কোনো?
না না, সেই দিনেই।
সেই দিনেই আছে।
হ্যাঁ।
তাহলে একটু দিনটা বলে দেন।
ওই 8ই চৈত্র, শুক্রবার পড়ছে।
8ই চৈত্র আচ্ছা, আপনাদের আসরে আজকে কি সমস্ত জোড়া কনফার্ম হবে নাকি কাড়ার জোড়াগুলো?
একদম সমস্ত।
তাহলে সমস্ত কাড়াই অবশ্যই নাম পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আর কোনো অনুষ্ঠান হবে না, ওই শুধু কাড়া লড়াই হবে?
না না, আর কোনো অনুষ্ঠান নাই, হ্যাঁ, মাত্র কাড়া লড়াই।
ওই কাড়া লড়াই শেষ। তো আপনাদের আসরে কতগুলা আছে কাড়া আপনাদের কমিটির পক্ষ থেকে?
আমাদের কমিটির পক্ষ থেকে কাড়া আছে 12টি।
12টি। তাহলে 12টিরই আজকে জোড়া কনফার্ম হবে?
হ্যাঁ, 12টিরই।
তো আপনাদের শেষ দিকে গেলে একটু জোড়াগুলা বলে দিতে গেলে ভালো হতো। শেষ দিকের থেকে 12 নম্বর থেকে শুরু করুন।
একদম বলে দিচ্ছি।
হ্যাঁ।
আমাদের 12 নম্বরের কাড়া দুপক্ষই বলে দিচ্ছি।
কাকে করছেন? হ্যাঁ।
12 নম্বরে আছে বিভূতি কুমার, ওর বিপক্ষ কাড়া গুরুপদ কৈবর্ত, গুরুপদ কৈবর্ত, রাঙ্গামাটি, আরসা থানা।
আচ্ছা। আচ্ছা, এক চান্স আছে।
এক চান্স।
আচ্ছা।
11 নম্বরে শিবু কুমার,
আচ্ছা।
আর ওইটার সঙ্গে আসছে তুলসী মাঝি, ছোট কুমারডি, ওটা পাড়াজারা থানা হবে।
আচ্ছা।
আর 10 নম্বরে বিভূতি কুমার ভার্সেস ভক্তিপদ রাজওয়ার।
আচ্ছা।
এটা হচ্ছে সিরকাবাদ, আরসা থানা। আর 9 নম্বরে ভগীরথ কুমার ভার্সেস বিরিঞ্চি মাঝি, এটাও ছোট কুমারডি। আর 8 নম্বরে হচ্ছে অধর কুমার ভার্সেস মানিক রাজওয়ার, সিরকাবাদ। 7 নম্বরে হচ্ছে রমেশ কুমার, ইয়ার সঙ্গে জোড়া হয়েছে নকুলচন্দ্র মাহাতো, ভর্রকুড়া ডুংরি টাইট বলে।
আচ্ছা।
বুঝলেন?
হ্যাঁ।
আর 6 নম্বরে ভগীরথ কুমার ভার্সেস নকুলচন্দ্র মাহাতো, এটা ওই ভর্রকুড়া ডুংরি টাইট, ওয়ার জোড়টা। আর 5 নম্বরে নিত্যপদ কুমার ভার্সেস সপুরা রজক, মামুনজোড়া। এই সপুরা রজক এটা মহিলা। আর যেটা 4 নম্বরে কংগ্রেস কুমার ভার্সেস নিতাই মাহাতো, চড়গই। আর যেটা 3 নম্বর কাড়া, চার দাঁত কাড়া, সেটাই আছে নিত্যপদ কুমার ভার্সেস ভৈরব রজক, মামুনজোড়া।
আচ্ছা।
এটা কিন্তু সেকেন্ড চান্স আছে।
ওটা দু চান্স।
হ্যাঁ, এটা দু চান্স। তবে সেকেন্ড চান্স হলেও প্রাইসটা কিন্তু তার অর্ধেক। প্রাইস ছিল 10,000।
প্রাইজের পরিবর্তন আছে।
হ্যাঁ, প্রাইজের পরিবর্তন আছে।
আচ্ছা।
প্রাইজ আছে এটা 10,000।
আচ্ছা।
সেকেন্ড চান্সে কিন্তু আছে 5,000।
আচ্ছা।
হ্যাঁ, 5,000-এ আমরা জোড় দিয়েছি সেকেন্ড চান্সে বন্ধু মাহাতো, রাঙামাটি।
আচ্ছা।
আরসা থানা এটা। আর 2 নম্বরে বুটন কুমার ভার্সেস চিনিবাস মাহাতো, গাড়া ফুসলো।
আচ্ছা।
এটা পুরুলিয়া মফস্বল থানা। আর 1 নম্বরে যেটা হয়েছে সেটা নিমাই কুমার ভার্সেস ভাগবত মাহাতো, ভবানীপুর, বরাবাজার থানা।
আচ্ছা, ওটা তাহলে বরাবাজার থানার কাড়া।
হ্যাঁ, ওটা বরাবাজার থানা।
তাহলে না তো সমস্ত কাড়ার জোড়া তাহলে কনফার্ম হয়ে গেল।
একদম কনফার্ম।
তাহলে এই মালিকগুলাই যেগুলাই পাইলো, সেই মালিকদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
তারা যেন ভালো করে প্রস্তুতি করে কাড়া নিয়ে আসে, আমাদের এইখান থেকে যদি লড়াই করে জিতে নিয়ে যায়, তাতে আমরা আর কি মানে খুশি হব।
আচ্ছা। প্রাইজগুলো যাতে আপনাদের নিয়ে যায়।
হ্যাঁ, অবশ্যই, নাই তো দর্শক তো লড়াই দেখতে পাবে নাই।
হ্যাঁ।
আর দর্শক যদি লড়াই দেখতে না পারে, তাহলে দর্শক খুশি হবে নাই। আর দর্শক যদি খুশি না হয়, তাহলে আমরাও খুশি হতে পারছি না।
খেলা করে নিয়ে যদি দর্শককে আনন্দ দিতে না পারলে তাহলে কি হবে?
না, তাহলে কোনো দাম নাই।
তাহলে আপনাদের এই যে 12টি কাড়া, 12টি কাড়ার মধ্যে খালি একটাই থাকছে দু চান্স।
হ্যাঁ।
আর তাহলে আসরের নিয়মাবলী কি কি থাকবে?
আসরের নিয়মাবলী আমাদের থাকবে মদ বড়া একদম বন্ধ। ভুল করেও যেমন ওইগুলা কেউ নিয়ে না আসে, বুঝলে? ওইগুলা যেমন থাকেই না।
আচ্ছা।
ওনারা যদি থাকে, আমাদের কিন্তু মহিলা ভলেন্টিয়ার থাকবে কিছুগুলা, শুধু ওই মদ বড়ার জন্য, ওরা বাকি কোনো নাই, শুধু মদ বড়ার জন্য ওইগুলা থাকবে। তখন বলবে সে এইটা করে দিল, হাউটা করে দিল, তখন কিন্তু কমিটি দায়ী হবে না, বরঞ্চ কমিটি ওরাকে উৎসাহ দিবে।
আর কাড়ার সাথে কয়জন থাকবে?
কাড়ার সাথে আমাদের দুজন করে,
দুজন।
আর মালিক থাকবে।
মালিক বিনা ঠেঙ্গায় মানে সাইডে যেমন থাকে।
হ্যাঁ, মালিক বিনা ঠেঙ্গা নিয়ে থাকলেই ভালো, মালিক মালিকের রকমই থাকা উচিত বটে।
আসরে কাড়ায় মাথা জুড়লেই প্রাইজ না, না জুড়লেও প্রাইজ আছে?
দেখো, সিস্টেম সবাই করেছে কি সে মাথা না জুড়লে প্রাইজ নাই, কিন্তু আমরা এইখানে মাথা যদি নাও জুড়ে তাও আমরা আধা প্রাইজ দিব।
মাথা না জুড়লে প্রত্যেকটি কাড়ায় অর্ধেক প্রাইজ,
অর্ধেক প্রাইজ আমরা দিব।
মানে কমিটির কাড়া যদি মাথা না জুড়ে।
হ্যাঁ, কমিটির কাড়া যদি মাথা না জুড়ে তবু আমরা অর্ধেক প্রাইজ দিব।
আর যদি বাইরে জানিয়ে লাগিয়ে যায়,
বাইরে যায় যদি লাগায়, যদি আমাদের কাড়াকে ভাগায় তবু প্রাইজ দিব।
তাহলে সম্পূর্ণ প্রাইজ নেই।
হ্যাঁ, তাহলে সম্পূর্ণ ভাগালে তো সম্পূর্ণ প্রাইজই লাগবে।
তোরা 12টি কাড়ায় প্রাইজ কত আছে এক করে বলে দেন।
যেটা আমাদের 1 নম্বর কাড়া, এটাতে আছে 15,000 টাকা।
হ্যাঁ। আচ্ছা।
2 নম্বর কাড়া এটা আছে 11,000 টাকা। যেটা 3 নম্বর কাড়া সেটাই আছে 10,000 টাকা, আর এটা সেকেন্ড চান্স তার জন্য 5,000 টাকা।
আচ্ছা।
আর 4 নম্বর কাড়াই এটা আছে 9,000 টাকা। আর যেটা 5 নম্বর কাড়া সেটা আছে নিত্যপদ কুমার, এটা আছে 6,000 টাকা।
আচ্ছা।
আর যেটা 6 নম্বর আছে সেটা ভগীরথ কুমার, এটা আছে 5,000 টাকা। আর যেটা 7 নম্বরে আছে রমেশ কুমার, এইটাই আছে 4,000 টাকা। আর যেটা আছে এই অধর কুমার, এটাই আছে 2,000 টাকা।
8 নম্বর।
তারপরে 9 নম্বরে ভগীরথ কুমার, এটাও আছে 2,000 টাকা। 10 নম্বরে বিভূতি কুমার, এটাই আছে 1,500 টাকা। 11 নম্বরে শিবু কুমার, এটাই আছে 1,000 টাকা। আর 12 নম্বরে বিভূতি কুমার, এটাই আছে 500 টাকা।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন এই লড়াই সম্পর্কে।
দেখুন, এই লড়াই সম্পর্কে কি বলবো, রোদের দিন তো তাপ তো বাইরেই চলছে, কিন্তু দর্শক যেমন সকাল সকালেই পৌঁছে, আমরা চেষ্টা করব লড়াই আমরা চারেলি শুরু করব, 8টার মধ্যে লড়াই শুরু করব। আগেও বলেছি আর এখনো বলছি।
আর 1 নম্বর কাড়ার লড়াই কতক্ষণের মধ্যে হবে?
মোটামুটি আমরা 10টা 10:30টার মধ্যে আমরা 1 নম্বর কাড়ার লড়াই করব। আমরা যেত গেলেই লড়াই করি, কিন্তু 10টা 10:30টার মধ্যে আমরা 1 নম্বর কাড়া লড়াই করব।
তাহলে জেলা কমিটি থাকছে না?
হ্যাঁ, জেলা কমিটি অবশ্যই থাকবে, তারাকে নিমন্ত্রণ করা যাবে।
আর এই ইউটিউবের মাধ্যমেও নিমন্ত্রণ করছি, তারা যেমন আসে, এটাই আপনাদের কাছে কৃতজ্ঞতা থাকলো আমার।
লড়াইয়ের দিনটা কবে হচ্ছে আর একবার বলে দেন।
লড়াইয়ের দিনটা হচ্ছে 8ই চৈত্র।
8ই চৈত্র। জায়গাটা একটু বলে দাও যে কোনখানে হবে, নদীতে হবে না কোনো?
না না, নদীতে হবে নাই। নদী থেকে উঠতে ওই যেটা পাকা পিচটা আছে, নদী দিকলে যদি উঠে তাহলে পাকা পিচ আছে দেখবেন, ওই পিচটায় আসতে আসতে নেগা দিকে একটা কল আছে, ওই কলটার নামটাই খেতে।
আচ্ছা, মানে ওটা ওই রাঙামাটি দিকে আসতে।
হ্যাঁ, রাঙ্গামাটি দিকলে।
রাঙামাটি দিকে আসতে বাঁ দিকে
আচ্ছা,
আর আমাদের এই দিকলে যদি যাই, ফরেস্ট মোড় দিকলে সিধা যদি নামে তাহলে দাইনে পড়ছে।
রামদেবপুর, তাহলে ডাইনে আর ফরেস্ট হলে পাকা রোডে একদম সিধা।
একদম ফরেস্ট মোড়লে পাক্কা রোডে একদম 6 কিলোমিটার, একদম পাক্কা 6 কিলোমিটার ফরেস্ট মোড় থেকে।
নমস্কার দর্শক বন্ধু ও সমস্ত কাড়ারসিক বা প্রেমিক, আপনারা সকলে শুনতে পেলেন যে ইনাদের 8ই চৈত্র যে কাড়া লড়াইটি রয়েছে তাতে ইনাদের আজকে আসরে সমস্ত কাড়ার জোড়া কনফার্ম হলো। তা কোন কোন মালিক জোড়া পেলো অবশ্যই আপনারা এই ভিডিওর মাধ্যমে শুনতে পেলেন। তাই এই সাক্ষাৎকার পর্বটি আমি এইখানে সমাপ্ত করছি। নমস্কার।
যাইয়াছিলি শ্বশুর বাড়ি, সন্দেশ নিয়ে গেলি আখের ডাঁড়ি। যাইয়াছিলি শ্বশুর বাড়ি, সন্দেশ নিয়ে গেলি আখের ডাঁড়ি। শালি চুষে সারা খিন বলে কষে ভিটামিন। শালি চুষে সারা খিন বলে কষে ভিটামিন। আর মোটা মোটা এনে দিবি বলে সরজি। শালি চুষে সারা খিন বলে কষে ভিটামিন। আর মোটা মোটা এনে দিবি বলে সরজি। আর মোটা মোটা এনে দিবি বলে সরজি। আর মোটা মোটা এনে দিবি বলে সরজি। সুখে সারা কিনে বলে কষে ভিটামিন।
মোটা এনে দিবি বলে সরজি। শালি খাই যেমন রাক্ষসে, থেড়ে থেপে আখের রসে। শালি খাই যেমন রাক্ষসে, থেড়ে থেপে আখের রসে। লুটা ছুড়া দু বহিন বলে কোষে ভিটামিন। লুটা ছুড়া দু বহিন বলে কোষে ভিটামিন। আর মোটা মোটা আনে দিবি বলে সরজি। আর মোটা মোটা আনে দিবি বলে সরজি। আর ছেড়ে থেপে আখের রসে।